আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি কোনটা?
জামাত ইসলাম দেখা যাচ্ছে একটা ভালো লোক।
তাহলে আপনি চাচ্ছেন জামাত ইসলাম আসলে ভালো হয়?
হ্যাঁ।
আপনি কি চান কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হয়?
জামাত ইসলাম।
জামাত ইসলাম আসলে ভালো হয় দেশের জন্য আগামী নির্বাচনে।
আমার যে দল আসে সেটাই ভালো হয়।
মানে সেটা কোন দল?
ও বিএনপি আসলে হবে, জামাত আসলে হবে।
ইসলামী দলই তো সঠিক।
এর আগে কোন দল করতেন?
এর আগে আওয়ামী লীগ করতাম।
আওয়ামী লীগ এবং ইসলামিক দলের মধ্যে পার্থক্য কি পেয়েছেন?
আওয়ামী লীগ তো দুর্নীতি বেশি ছিল, এখন বিএনপিও তো দুর্নীতির দেখেছি আমরা। এখন জামাত ইসলাম তো এখনো আসেনি, আমার মনে হয় এটাই ভালো।
ইসলামিক দলগুলো আপনি সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
তো জামাত ইসলাম আসলে চাঁদামুক্ত দেশ পাওয়া যাবে।
জামাত ইসলাম আসলেই আমরা শান্তি পাবো, জামাত ইসলাম আসলে আমরা শান্তিটাই চাই।
আগে কোন দল করতেন?
আগে আমি এই বয়স থেকে ওই দেখা যাচ্ছে গরিব মানুষ, ওই আমলিকে ভোট দিলে আমার গণনা হয় না, বিএনপির সাথে ভোট দিলে আমার গণনা হয় না, মানে আমি কোনো দলের মধ্যেই পড়ি না। ওই ভ্যান চালাই, রুজি রোজগার যা হয় ওইটাই আমি খাই।
এই জন্য এবার ইসলামিক দলে দিবেন।
এখন আমার নিয়াত ওইটাই, আমার জাতি হবে কবর, আমার চিন্তাই ওখানে, আমার এই দুনিয়ায় কোনো চিন্তা। আমি ভ্যান চালাই আল্লাহ যদি সুখী করে ওখানে আমি অনেক কিছু করে নিতে পারবো।
আমরা জামাত অথবা বিএনপি যে কোনো একটি দল ক্ষমতা আসলে আমরা তাদের দেখবো যা তারা পরবর্তীতে 5 বছর কেমনভাবে দেশ শাসন করে, তার পরবর্তীতে সিদ্ধান্ত নেব যে কোন দল ক্ষমতা আসলে ভালো হয়। এটাই, ধন্যবাদ।
এখন নির্বাচন হলে কাকে ভোট দিবেন আপনি?
আমি যেহেতু বিএনপির কর্মী, সেহেতু আমি বিএনপিকেই চাচ্ছি।
আচ্ছা, বিএনপির দুইটা ভালো দিক বলেন যাতে অন্য মানুষ আপনার কথা শুনে বিএনপি করে।
যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের জন্য অনেক করছে, তিনি একজন নিরীহ লোক এবং খুব সহজ সরল লোক। তার বিরুদ্ধে আমরা এমন কোনো অপপ্রচার বা অন্যায় এখনো দেখিনি বা পাইনি। অনেক সময় আওয়ামী লীগ তার বিরুদ্ধে অনেক অপপ্রচার বা অনেক কথা বলছে, সেগুলো আমরা গায়ে মাখি না। অতএব তার ভালোবাসার থেকে এবং তার যে কনিষ্ঠ পুত্র তারেক রহমান এবং তার যে পুত্র আরেকটা আরাফাত রহমান কোকো, সে শহীদ হয়েছে বা বিদায় নিয়েছে দেশ থেকে, এজন্য আমরা তারেক জিয়ার হাতকে আরও শক্তিশালী করার জন্য আমরা তারই ভালোবাসার স্বার্থে আমরা বিএনপি যাতে আগামীতে ক্ষমতায় আসে বা তারই আমরা ধানের শীষ প্রতীকে ভোট দেব।
আগামী দিনে কোন দলকে ভোট দিবেন?
হ্যাঁ,
নির্বাচন হলে?
এখন বলবো আর কি, যেদিন যেদিক মানে প্রভাব সেদিক আমাদের করতে হবে।
আমার দিকে তাকায় বলেন। আচ্ছা, এই একটা প্রশ্ন জানতে চাই, বাংলাদেশে কখনো ইসলামিক দলগুলো কি হিন্দুদের উপর কোনো অত্যাচার করেছে বলে আপনার মনে হয়?
শুনিনি, তবে এখন কিছু কিছু ছেলেপিলে উদ্ভট কিছু ছেলে তারা কিছু করতে পারে।
না না, এখনো পর্যন্ত 53 বছরে করেছে কিনা সেটা বলেন।
এখন তো
শোনেননি, দেখেননি, কিন্তু অন্যান্য দল দ্বারা তো হয়েছে।
ইসলামিক দল
ও কম বেশি হয়েছে তো সবাই জানে, হচ্ছে নির্যাতন দেখছে, এই জন্য তার হিন্দুদের নৌকায় তো হয়ে গেল করলো।
এখন কি করবো আমি এখন দল তো দেখা দুটো এখন এখন তো সেই যেটা সত্যি কথা এক কথায় বলে আমরা আমলিগ করি না,
এখন আওয়ামী লীগ তো আর দাঁড়াবে না, তাহলে কি আপনি ইসলামিক দলে ভোট দিবেন না বিএনপিতে দিবেন?
সেটা পরে কথা।
ইচ্ছা আছে কোনটায়?
এখন না তাহলে জায়গাটা করতে হবে।
এখন ইচ্ছা নাই, বলতে চাচ্ছেন না। আচ্ছা, সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতিমুক্ত দেশ পাবো?
আমাদেরকে সবাই ভালো ভাই।
আপনার কাছে কোনটা ভালো? যেটা রিয়েল।
আমাদেরকে সবই ভালো, আমরা কি
সবই তো ভালো, কোন দলকে ভোট দিবেন আপনি?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার,
ব্যক্তিগত ব্যাপার। আপনি কি ইসলামিক দলকে পছন্দ করতেছেন না বিএনপি কে পছন্দ করতেছেন? শুধু এইটুকু।
সেটা আমার মনোক্তি ব্যাপার, আমি ওটা বলতে পারবো না ভাই।
বলতে পারতেছেন না, তাই তো? আচ্ছা,
নাভারন বাজারে আছি এবং আমরা সাধারণ মানুষদের মতামত জানতে চাচ্ছি নির্বাচনের ব্যাপারে, তারা কি ধরনের মনস্থির করছে এবং শার্শা থানার মধ্যে বিএনপি এবং জামাতের মধ্যে কতটুকু প্রভাব আছে সে সম্পর্কে আমরা একটু জানতে চাই।
সামনে কোন দলে ভোট দিবেন?
BNP.
BNP. BNP. Thank you. আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং সাদামুক্ত দেশ পাবে?
এখন এখন তো বলতে পারছি না।
আইডিয়া
আইডিয়া আছে না।
হাসিনা, হাসিনা কি আর আসতে পারবে বলে আপনার মনে হয়?
জানি তা জানি, তা বলতে পারছি না,
দেশে দেশে কি হাসিনা ঢুকতে পারবে বলে মনে হয়? 300 এমপির একটা এমপির নাম বলেন যে অমুক অমুক জায়গা আছে, বলেন দেখি।
বলতে পারছি না, ওসব বলতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা, বলতে পারছি না। সালাম আলাইকুম, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আগামী দিন কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
আমার মনে হয় যে নতুন কিছু চিন্তা করা উচিত আমাদের সবার। কোনো দলেরই আমার কর্মকাণ্ড মানে পারফেক্ট মনে হচ্ছে না।
বাংলাদেশে তো অনেক মানে নিবন্ধিত দল আছে, নির্বাচন তো কাউকে না কাউকে ভোট দিতে হবে, আপনি কোন দলটাকে পছন্দ করেন?
এখনো পর্যন্ত আমি কারোর মধ্যে ওরকম গঠনমূলক কিছু দেখি নাই ভাই, যে তাকে ভোট দেওয়া যায়। আমার মনে হয় না ভোটের অপশন থাকলে আমি না ভোটটাই চুজ করবো।
আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে।
আসসালামু আলাইকুম। আগামী দিনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
জামাত ইসলাম।
কেন জামাত ইসলাম আসলে ভালো হবে?
আওয়ামী লীগ আর বিএনপি এরা দল আলাদা হতে পারে, এদের কালচার এক। এজন্য জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশের উপকার হবে, জনগণের উপকার হবে।
জামাতকে কেন ক্ষমতায় আসলে উপকার হবে মনে করতেছে?
দেখেন, জামাত এই ক্ষমতায় আসলে কেন ভালো হবে দেশের? আওয়ামী লীগের যে কালচার, বিএনপির ওই একই কালচার বর্তমান চলছে। বিগত দিনে আওয়ামী লীগ যা করেছে, আপনার বিএনপি ক্ষমতায় না এসে সেই একই ধারা অব্যাহত রেখেছে। এজন্য জামায়াত ইসলাম ক্ষমতায় আসলে এগুলো হবে না। আমি আমার
বিশ্বাস করেন আপনি?
আসসালামু আলাইকুম। আগামী দিন কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হয়?
কোনো দলের দরকার নেই আমাদের, কোনো দলের দরকার নেই। যেভাবে আমরা চাই শান্তি। এই যে মারামারি, চাঁদাবাজি, কাটাকাটা হচ্ছে, এইগুলো আমরা চাই না। আমরা চাই দেশের শান্তি।
কোন দল আসলে দেশের শান্তি বজায় রাখতে পারে?
কোনো দলের গায়ে মারার টাইম নেই এখন, কথা বোঝেন নাই? বাংলা কথা, কোনো দলের গায়ে আমি বিএনপি যাওয়ার কারোর দরকার নাই, দরকার আমাদের শান্তি।
তাহলে এই শান্তিটা দিবে কে?
এই যে এখন এরা শান্তিতে থাকতে পারছে না।
এই শান্তিটা দিবে কে?
আমাদের সাহসে আমরা গাড়ি চালাই, বাইক, আমাদের কাছে চাঁদা নিয়েছে, হরি লুট করে চাঁদা নিয়েছে আমাদের কাছে।
শান্তিটা দিবে কে?
হ্যাঁ, এখন তো দিয়েছে, মায়েরও দিয়েছে।
এখন কি শান্তিতে আছেন?
না না, শান্তিটা দিবে কে?
এখন কি শান্তিতে আছেন?
শান্তি দিবে কে?
আগামী দিন কোন দল ক্ষমতা আসলে ভালো হয় দেশের জন্য?
ভাই, আমি কোনো দলেরই সাপোর্ট করি না, তবে যে দল ক্ষমতায় আসলে দেশ শান্তি হবে,
সেটা কোন দল হতে পারে?
ইসলামিক দল হলেই ভালো হয় না?
এখন আমরা আছি নাভারন নিউ মার্কেটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোন দল ক্ষমতায় আসলে আগামী দিনে দেশের জন্য ভালো হয়?
ভাই যে দলে আসুক কি আমরা চাই শান্তি ভাই। বিএনপি আসলেও ভালো, আমলিগ আসলেও ভালো, জামাত আসলেও ভালো ভাই, আমরা চাই শান্তি ভাই।
এই দুই দলের মধ্যে কোন দল দিতে পারে দেশের মানুষের শান্তি?
এখন ভাই লুটপাট চাঁদাবাজি বেশি হয়ে গেছে তো, খুব সমস্যা ভাই, কারণ নামও বলা যাচ্ছে না ভাই, খারাপ অবস্থা খুব।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন না, কিন্তু বুঝিয়ে দিয়েছেন কোন দল আসলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন দল ক্ষমতায় আসলে ভালো হয়?
বিএনপি।
বিএনপি আসলে ভালো হয়।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই, আমরা কি চাঁদামুক্ত দেশ দেখতে চাই, সামনে কোন দল ক্ষমতা আসলে সেটা সম্ভব?
ক্ষমতায় যে আসুক সেটা বড় কথা না, আমরা সাদা মুক্তই দেশ চাই। এখন আমরা চাই যে যে আসুক সেই যেন ভালোভাবে দেশ পরিচালনা করে।
কোন দল আসলে ভালো হয়?
কোন দল আসবে সেটা বড় কথা না, এখন বড় কথা হচ্ছে আমরা চাই হচ্ছে আগে আমাদের শান্তি যারা থাকবে তাদের, সেটাই।
আচ্ছা, আপনার পেছনে টান দিয়েন না, পেছনে ধরতে।
সে নতুন কেউ আসতে পারে,
আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান?
টান দেবো না।
আমি ভাই, আমি চাচ্ছিলাম যে বাংলাদেশটা দুর্নীতি মুক্ত হোক। চাচ্ছিলাম 5 তারিখের আগে যেভাবে চলছে বর্তমানে কিভাবে চলছে, আমি যদি এই সিস্টেম থেকে দেশ এবং জাতির জন্য বেরোয় আসতে পারে।
কোন দল দুর্নীতি মুক্ত করতে পারে?
হ্যাঁ, আর আমি যে দলের কথা বলছি আমি আপনাদের এই মুহূর্তে বলতে পারতেছি না, তবু আমি সর্বশেষ আগেই ভালো ছিলাম।
ওটাই চাচ্ছেন। ভালো ছিলেন।